আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? বন্ধুরা আপনাদের জন্য হচ্ছে আমরা চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আপনারা যারা ইন্ডাস্ট্রি এলাকায় জেনারেটর যাচ্ছেন, যে কোথা থেকে পুরাতন বিদেশি জেনারেটর গুলা কিনবেন, তেমনই একটা গোডাউনের ঠিকানা বা তেমনই একটা প্রতিষ্ঠানের ঠিকানা নিয়ে চলে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানির, মানে বেসিক্যালি সবগুলো হচ্ছে ক্যাটসের এবং কিছু হচ্ছে জেনারেটর আছে যারা হচ্ছে ইন্ডাস্ট্রি এলাকায় হচ্ছে জেনারেটর যাচ্ছেন, বা এগুলো কিন্তু বেসিক্যালি সবগুলো হচ্ছে এম্বাসিতে ইউজ করা জেনারেটর। আর এখানে এই জেনারেটরের পাশাপাশি যারা হচ্ছে মার্বেল চাচ্ছেন বা আচ্ছা ব্লক ব্লক চাচ্ছেন, গ্লাসের ব্লক, এইগুলোও কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
টাইলস।
তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাপ্পারাজ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে দেখলাম যে হিউজ পরিমাণের হচ্ছে জেনারেটর স্টক করে রাখছেন, তো জেনারেটর গুলা কি কি কোম্পানি বা এগুলা কত আছে?
ইনশাআল্লাহ। এখানে আপনার পার্কিংস আছে, কামিন্স আছে আর ক্যাটারপিলার আছে, তিনটা কোম্পানির খুবই ভালো ভালো কোয়ালিটির।
ও আচ্ছা, পাশেই একটা দেখতে পাচ্ছি, আপনার পাশে একটা চমৎকার
পাশে এটা যেটা দেখতেছেন এটা লেগে আপনার দুইশো ছয় কেবি, দুইশো ছয় কেবি।
দুইশো ছয় কেবির,
এটা দিয়ে চাইলে কেউ একটা ইন্ডাস্ট্রি পুরোপুরি দমে চালাতে পারবে।
মানে একটা পুরো ইন্ডাস্ট্রি এটা দিয়ে চালানো সম্ভব।
হ্যাঁ, আর যদি বলেন না ভাই আমি ইন্ডাস্ট্রি চালাবো না, তাহলে পুরোপুরি একটা মেডিকেল, না হলে একটা আপনার বড় ধরনের একটা দশতলা বাড়ি, দশতলা বাড়ি লিফট থেকে শুরু করে প্রত্যেকটা ফ্লোর।
এটা কি সাউন্ডলেস নাকি সাউন্ড দিয়ে?
না, এটা যেহেতু আপনার ওপেন ওপেন আছে, সেই ক্ষেত্রে অন্যান্য ওপেন জেনারেটর থেকে এটা অনেক সাউন্ড কম। আর সবচেয়ে বড় কথা হলে গিয়া দেখা যাচ্ছে অনেক কিছু মাত্র চলছে ছত্রিশশো একাত্তর ঘন্টা, যেটা আর কি না চলার মতন একেবারে ধরতে গেলে ছত্রিশশো একাত্তর ঘন্টা মাত্র এটা রানিং হয়েছে।
ছত্রিশশো একাত্তর ঘন্টা।
আর ছিল এটা আমেরিকান এম্বাসিতে, যে আমাদের যে গুলশান নতুন বাজারের পাশে যে আমেরিকান সেন্টার, ওইখানে ছিল আর কি
আচ্ছা, এই মানে মূলত এটা আছে এম্বাসির প্রোডাক্ট।
এম্বাসি মাল। এখানে যা দেখতেছি টোটালটাই একটা এম্বাসির একটা লট ছিল, আমরা নিয়ে আসছি এটা কামিন্সের, ক্যাটারপিলার এবং পার্কিংসের।
আচ্ছা
এটার এটা যে আপনার আনুষঙ্গিক যে প্রোগ্রামগুলো আছে, যে আপনার যে কত কিলোওয়াট বা কিভাবে কি করতে হবে, টোটালটা আমরা যারা আমাদের সাথে কথা বলতে আসবে বা ফিজিক্যালি দেখতে আসবে তাদেরকে আমরা আলোচনা করে দেখবো। আর যারা দেখবে তাদেরকে আমরা লোড পয়েন্ট একেবারে চালাই দেখাই দিব যে আসলে কতটুকু লোড পয়েন্টে চালাই দেখাই দিব আসলে আমরা এত এত কেবি দুইশো কেবি আছে, দুইশো কেবি আপনারা লোড দিতে পারবেন পুরোপুরি।
আচ্ছা, লোড পয়েন্টে চালায় দেখাই দিবেন। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
পাশ পাশে এটা আছে একশো ষাট কেবি, এটা আবার অ্যাডজাস্ট করা, এখানে আবার নিচে এটার জন্য তেলের ট্যাঙ্ক আলাদা,
ও নিচে নিচে হচ্ছে অ্যাডজাস্ট করা না,
হ্যাঁ তেলের ট্যাঙ্ক আলাদা, যার ফলে আর কি এটার মধ্যে প্রায় আপনি চাইলে পাঁচশো লিটারের উপরেও তেলটা দিতে পারবেন। মানে একবার দিলে কবে ভরছেন তাহলে এটা ভুলে যাবেন। আর এটা মাত্র চলছে আপনার পনেরোশো একষট্টি ঘন্টা, মানে এটা থেকেও এটা কম চলছে, পনেরোশো একষট্টি ঘন্টা মাত্র রান হয়েছে।
তাই নাকি ভাই? পনেরোশো একষট্টি ঘন্টা।
এটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আর একে এটাও ক্যাটারপিলার, এটাও ক্যাটারপিলার, অরিজিনাল ক্যাটারপিলার, যেটা আমেরিকান, আমেরিকান মানে মাদার মাদার কান্ট্রি আমেরিকান, পুরো সেটআপে আমেরিকান, এটার একটা নাট সহকারে আমেরিকান, কোনো প্রকার কোনো প্রকারই বাংলা জিনিস নাই।
এটা কি কোম্পানির ভাই? এটাও কি ক্যাটারপিলার?
এখন যেটা বিশেষায়িত একটা জিনিস দেখাবো আপনার আপনাকে, যদি কারো আর ইয়া লাগে আর কি ভাসমান জেনারেটর লাগে, সেই ক্ষেত্রে একটা সিম্পলি জেনারেটর আছে বিশ কেভি, অরিজিনাল আপনার জাপানি, যাকে বলা হয় আপনার জাপানের রাজা, জাপানের রাজা।
আচ্ছা, বিশ কেবি, জাপানি না?
কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানি, আপনি চাইলে দেখতে পারেন এখানে এসে। আমরা দেখাচ্ছি আপনাকে খুলে ভিতরের অবস্থাটা কি।
যদি আসা যায় কষ্ট করে একটু দেখতে পারবেন, যেহেতু আপনার চিপা চাপা অবস্থার মধ্যে রাখা জেনারেটর গুলা এভাবে দেখা যায় না আসলে কি। এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র চলছে জানেন কত ঘন্টা? মাত্র চলছে আপনার ষোলোশো ঘন্টা।
কত ঘন্টা ভাই? মাত্র ষোলোশো ঘন্টা।
বিশ কেবি জেনারেটর, এটা চাইলে ভাসমান, চাকা টাকা সব লাগানো আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় নিতে পারবেন, বা কোনো পজিটিভ ইউজ করতে চান পজিটিভ ইউজ করতে পারবেন।
ও চাক্কা লাগানো আছে, এটা ভাসমান জেনারেটর। আচ্ছা, এইগুলোর প্রাইস গুলো কেমন রাখতেছে?
এটা নিপন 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 সো নিপন সাউরিও, যা আপনার অরিজিনাল আপনার জাপানি।
কি পিছনেরটা
পিছনের পিছনে হলো কামিন্স জেনারেটর, কামিন্সের, যেটা আর কি অরিজিনালি একবারে এ টু জেড সাউন্ডলেস।
কামিন?
আপনি এখানে দাঁড়িয়ে কথা বলবেন, hello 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 বলা লাগবে না, শুধু বলবেন হ্যালো, আপনার পাশের জন্য বুঝতেও পারবেন না আপনি জেনারেটর পাশে আছেন, এতটাই সাউন্ড প্রুফ, লেখাও আছে একেবারে।
ও আচ্ছা, রাখতেছেন ভাই
এগুলোর প্রাইস যদি হিসাব করতে চান সেক্ষেত্রে বিশ কেবি জেনারেটর বিক্রি করতেছে আড়াই লাখ টাকা।
আড়াই লাখ। পিছনেরটা?
পিছনেটা রাখতে পারবো পঞ্চাশ কেবি জেনারেটর, আর সাতাইশ কেবি আছে, আর একটা পঁয়ত্রিশ কেবি আছে।
আচ্ছা
টোটাল মিলে আর কি আমাদের মডেল অনুযায়ী এই আমার পিছনে যে সেটআপটা দেখতেছেন এই জেনারেটর গুলো আপনার আছে প্রায় আপনার সাত পিস স্টকে এখন।
আচ্ছা,
কামিন্সের সাত পিস আছে, এর মধ্যে আছে আপনার পঁয়ত্রিশ কেবি, পঞ্চাশ কেবি এবং সাতাশ কেবি। এই মালগুলা সাতাশ কেবি নিতে পারবেন আপনি সাড়ে পাঁচ লাখ, পঁয়ত্রিশ নিলেও সাড়ে পাঁচ লাখ, আর পঞ্চাশ কেবি যেগুলো আছে ওইগুলা ছয় লাখ বলে দিতে পারবেন।
ছয় লাখ হলে নিতে পারবে,
হ্যাঁ, আর যে ক্যাটারপিলার দেখতেছেন দুইশো কেবি এর, এই ক্যাটারপিলার দাম রাখতে পারবো আমরা পনেরো লাখ করে।
পনেরো লাখ করে।
এটাও পনেরো লাখ, এটাও পনেরো লাখ। যেহেতু এটাতে তেলের ট্যাঙ্কি নাই, যার ফলে এটা দুইশো কেবি হওয়ার পরও এটার দাম পনেরো লাখ, আর যেহেতু তেলের ট্যাঙ্কি আছে এর সাথে, যার ফলে এটার দামও পনেরো লাখ।
আচ্ছা, এই পাশে আপনার দেখতে পাচ্ছি আমরা এখানে কিছু কামিন্সের।
এই পাশেও আপনার কামিন্সের অনেকগুলো জেনারেটর আছে, এখানে প্রায় ছয়টা জেনারেটর রাখা, পাশাপাশি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় আর ওই পাশে আছে দুই, টোটাল মিলে আটটা।
আচ্ছা, এই যে একটা কামিন্সের, কামিন্সের এই একটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এখানে আছে একটা, এটা আমরা পুরোপুরি ফুল দমে সার্ভিসিং আমরা করে দিই, আসলে অবস্থা একেবারে সার্ভিসিং করে দিই আমরা।
আচ্ছা, আপনারা সার্ভিসিং করে দিবেন।
এইগুলো হালকা পাতলা যেগুলো ইয়ে আছে বা মানে পড়ে থাকলে পড়ে থাকে ময়লা আছে, হয় যা আছে, এগুলো আমরা পুরোপুরি দমে ক্লিন করে দিই, টাঙ্কি থেকে শুরু করে এ টু জেড যেখানে যা লাগে আমরা পুরোপুরি সার্ভিসিং করে দিব, কোনো কিছু করা লাগবে ফুল সার্ভিসিং করে দিব আমরা, এখানে কিছু করা লাগবে না, জেনারেটরের ফুল সার্ভিস।
আচ্ছা, ময়লা আছে বা ডাস্ট আছে। আচ্ছা আচ্ছা, মানে ফুল সার্ভিসিং করে দিবেন আপনারা, মানে মোটর মানে জেনারেটরের। এইটা এগুলো এইটা কত কেবি আছে ভাই? এটা তো সাউন্ডলেস,
এটা লিখে আপনার একেবারে সাউন্ডলেস, দেখেন না অরিজিনাল আমেরিকান প্রোডাক্ট না এটা, একেবারে সাউন্ডলেস।
এগুলো এমবাসির, এটা পঞ্চাশ কেবি।
হ্যাঁ, এটা পঞ্চাশ কেবি, পঞ্চাশ কেবি। এখন আপনার যে এটা চলছে প্রত্যেকটা এখানে জেনারেটর যা দেখতে সবগুলো পাঁচ হাজার ঘন্টা করে চলে, পাঁচ হাজার আটান্ন ঘন্টা করে চলে প্রত্যেকটা জেনারেটরই পাঁচ হাজার আটান্ন।
আচ্ছা, এটা কত ঘন্টা চলছে? পাঁচ হাজার ঘন্টা চলা। আচ্ছা, এই যে সাউন্ডলেস এর জন্য কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ফোম দেওয়া আছে।
একেবারে দেখেন ফোম দেওয়া, সাউন্ড সাউন্ডলেস জন্য ফোম দেওয়া আছে, প্রায় এই গ্যাসকেটের মাধ্যমে সাউন্ড আর কভার করে পুরো বডিটাও আপনার একবারে আমেরিকান।
হ্যাঁ, আচ্ছা
দেখেন এখান দিয়ে আমরা নিজেরাই সাউন্ড বুঝতে পারি, কিন্তু ভিতরে যারা আছে, ভিতরে যে থাকবে তারা অবশ্যই বুঝতে পারবে সাউন্ডটা কিরকম।
আচ্ছা,
আর যেহেতু আপনার সাইলেন্সার লাগানো থাকে, সাইলেন্সার লাগানো থাকলে অবশ্যই সাউন্ড থাকবে না।
সাইলেন্সার লাগানো থাকলে অবশ্যই ইয়ে থাকবে।
হ্যাঁ না, ওটা ওটার আর কি চিন্তা করতে হবে না যে আমার কানে কি ঝামেলা হবে কিনা, শব্দ দূষণ হবে কিনা, ওরকম কিছু নাই। এখন কথা হলে কোয়ালিটির দিক দিয়ে বিবেচনা করে দেখতে গেলে দেখা যায় যে চাইনিজ জেনারেটর আপনারা এই রেটের মধ্যে পেয়ে যেতে পারেন, নতুনটাই এই রেটে পেয়ে যেতে পারেন, কিন্তু এগুলোর মার্কেট প্রাইস কত?
আচ্ছা আচ্ছা, নতুনটাই আছে তো আছে।
এগুলো এক একটা মার্কেট প্রাইস প্রায় বাইশ লাখ, তেইশ লাখ, চব্বিশ লাখ, পঁচিশ লাখ করে। আমি এখন আরেকটা দেখাই, মাত্র একশো একাশি ঘন্টা চলছে পার্কিংসে, একেবারে ফ্রেশ একটা জেনারেটর।
আচ্ছা,
পার্কিংসের একবার ফ্রেশ একটা জেনারেটর, এনার্জি প্যাক থেকে এটা তারা নিছিল, এনার্জি প্যাক কেমন নিছিল, এটা পার্কিংসের অরিজিনাল পার্কিংস।
এটা কি কোম্পানির ভাই?
এদিকে আসেন তাহলে দেখতে পাবেন একেবারে চকচকা মাল। এই যে পার্কিংস, এফজি উইলসনের পুরা set up A to Z শুরু করে একেবারে সাউন্ডলেস, একেবারে সাউন্ডলেস।
পার্কিংস। এটা কি সাউন্ডলেস নাকি না? আচ্ছা,
এটা পঁয়ষট্টি কেভি জেনারেটর, একেবারে সাউন্ডলেস।
এটা একটা, এটা কয়টা বাড়ি চল, মানে একটা কয়তলা বাড়ি চালান যাবে?
এটা দিয়ে আপনার একটা তো চাইলে আপনার পঁয়ষট্টি কেভি যেহেতু একটা দশতলা বাড়ির লিফট, চাইলে প্রত্যেকটা ফ্লোরে দুই টন করে একটা এসি চালাইতে পারবেন,
প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে এসি চালাইতে পারবে।
দুইটা করে এক টনের এসি বা দেড় টনের এসি চালাইতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ কেবি,
পঁয়তাল পঁয়ষট্টি কেভি, সিক্সটি ফাইভ কেভি।
পঁয়ষট্টি কেবি,
এটার মার্কেট ভ্যালু বর্তমানে বাইশ লাখ, আমরা আমরা দিতেছি মাত্র সাড়ে সাত লাখে, সাড়ে সাত লাখে, সাড়ে সাত লাখে না নিলে আর কি করবেন?
বাইশ, সাড়ে সাত লাখে, বাইশ লাখের জিনিস সাড়ে সাত লাখে ভাই। এটা তাও তো এই এইটা কোন জায়গাতে নিছেন?
এটা মাত্র একশো একাশি ঘন্টা, মানে এটা নিয়েছিলাম আমরা ধানমন্ডি থেকে, ধানমন্ডি থেকে তা তাও ওটা ছিল একটা ভালো কোম্পানি, তারা আরো তিনশো পঞ্চাশ কেবি দুটা জেনারেটর নিয়েছিল বিদায় এই দুটা মাল ছেড়ে দিছে,
ধানমন্ডি থেকে। ও আচ্ছা আচ্ছা, মানে তারা বড় জেনারেটর।
আরো বড় নিছে, তাদের আরো বড় দরকার ছিল বিদায় এটা ছেড়ে দিছে।
আচ্ছা, এটা এইগুলো আপনাদের ছেড়ে দিচ্ছে।
তাদের অনেক সফটওয়্যার মফটওয়্যার চলতো, তো সফটওয়্যারে বিভিন্ন ইয়ে আছে, এর জন্য আর কি তারা এই বড়টা ছোট ছোটটা ছেড়ে বড়টা নিয়ে নিছে।
ও আচ্ছা, তো এর এছাড়াও আপনি যেমন বলছিলেন যে ব্লক আছে আপনার কাছে যে,
হ্যাঁ, মানে আমি বাইরে একটা ডিজাইন করব, কিন্তু এই জিনিসটা এখন খুঁজে পাইতেছি না কোথায় থেকে নিব। তাই খুঁজে পাওয়ার কিছু নাই কি, আপনি যারা ভিডিও দেখবে বা যারা জানবে আসলে কি আছে তারা অবশ্যই বুঝতে পারবে না বাপ্পারাজ ভাই অবশ্যই ভিডিওর মধ্যে কিছু সবসময় ডিফারেন্ট টাইপ কিছু দেখায়।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন যে
একেবারে গ্লাস ব্লক, একেবারে একই কালারের এক একটা মাস্টারপিস আর কি ধরতে গেলে। এই মালগুলো আছে বর্তমানে আমাদের কাছে প্রায় পাঁচশো পঞ্চাশ পিসের মতন, একেবারে ফ্রেশ।
পাঁচশো পঞ্চাশ পিস
যদি কারো লাগে ভাই আমি পুরোটাই পুরোটা একটা রুম আমি এটাতে করতে চাই, বা বাথরুমের পার্টিশনও করে অনেকে, অনেকে চাইলে আপনার যেই রুমে একটা আলো, মানে আমার জানালা খোলা দরকার নেই কিন্তু বাইরে আলোটা যেন আসে, বা আমার একটা রুম আছে কিন্তু অন্ধকার হয়ে আছে ভাই ওইখানে আমি গ্লাস ব্লক দিব।
আলোর দরকার।
অনেকে কি করে আপনার গ্লাসের বাড়ির চারপাশে গ্লাস ব্লক দিয়ে বিভিন্ন ডিজাইন করে লাইটিং লাগায়, তাদের জন্য এগুলো পারফেক্ট, কারণ এগুলোতে কোনো রিস্ক থাকে না, যা ঢিল মেরে ভেঙে ফেলতে পারবে বা কিছু করতে পারবে, ওরকম কোনো রিস্ক নাই।
আচ্ছা, এগুলো এগুলো কত করে পিস রাখতেছেন?
এখানে আমার কাছে আপাতত দুইটা কোয়ান্টিটি আছে, দুইটা কালার আছে। এই দুইটা কালার নিয়ে নিতে পারবেন দুশো টাকা পার পিস, পার পিস দুইশো টাকা পার পিস।
দুইশো টাকা পার পিস।
আগেও সেম রেটই ছিল, দাম বাড়ে নাই।
আচ্ছা, এগুলো নতুনটা কেমন দাম আছে ভাই?
নতুনের দাম থাকে এক পিসের দাম প্রায় চারশো আশি পাঁচশো টাকার উপরে।
চারশো আশি, মানে চারশো আশি থেকে পাঁচশো টাকার উপরের প্রোডাক্ট,
আর এগুলোর কোনো এগুলোর কোনো নষ্ট নাই, এগুলোর কোনো ক্ষয় নাই, এগুলোর কোনো ক্ষয় নাই।
এগুলোর কোনো ক্ষয় নাই না? আচ্ছা,
এখন আমরা আর কি সার মূল্য একেবারে আমরা যদি গোডাউন খালি করবো তার জন্য একেবারে বাম্পার মূল্যে বারো চব্বিশ সাইজের ভ্যারাইটিস কালারের মার্বেল দিতেছি দেড়শো টাকা স্কোয়ার ফিট, গ্রানাইট দিতেছি দেড়শো টাকা স্কোয়ার ফিট,
মার্বেল গ্রানাইট পেয়ে যাবে কত? দেড়শো টাকা স্কোয়ার ফিটে।
দেড়শো টাকা স্কোয়ার ফিট গ্রানাইট এবং মার্বেল। যেহেতু আমরা গোডাউন এখান থেকে স্থানান্তর করবো, তারা এখানে এসে নিয়ে যেতে পারে। বিভিন্ন কালারের অফ হোয়াইট বলেন, সাদা বলেন, হলুদ বলেন, ব্রাউন বলেন, সব ব্ল্যাক বলেন, সব ধরনের কালার আছে এখানে।
সব আছে বিভিন্ন কালারের।
যদি কেউ ডিজাইন করতে চায় মার্বেলের দিয়ে, ভাই আমি ডিজাইন করবো আমাকে দেন আপনি, যদি কেউ নিয়ে লাগাইতে চায় লাগাইতে পারে।
আচ্ছা,
সুন্দর একটা প্রজেক্ট, আমার একটা মাস্টার প্রজেক্ট আছে, আমি মার্বেল দিয়ে করতে চাই,
মানে এইখানে আছে মার্বেল দিয়ে, মার্বেল গ্রানাইট দিয়ে করতে পারবে মাত্র দেড়শো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ মার্বেল দিয়ে করতে পারবে। আর মাত্র দেড়শো টাকা স্কোয়ার ফিট।
আর যদি নিতে আসে তাহলে একটু কম হবে না ভাই?
অবশ্যই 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 যদি কেউ বেশি নেয় অবশ্যই আমরা তাদেরকে পরিবহন খরচটা ছাড় দিব।
ভাই আপনাদের সাথে আপনাদের এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমাদের এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা হলে গিয়া গুলশান নতুন বাজার, মাদানি এভিনিউ, একশো ফিট, ইয়ামা শোরুমের পাশে, রুবেল এক্সপ্রেস যেটা বলা হয়, এসিআই এর ইয়ামা এক্সপ্রেসের পাশেই আর কি, নার্সারির ভিতরে। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা। আহ আমাদের যে শোরুমের ঠিকানা ওটা বারিধারা যে বলে অবস্থিত, রোড নাম্বার পাঁচে। আর আমাদের সাথে সবসময় যে নাম্বারে যোগাযোগ করতে পারবে ইমোতে এবং হোয়াটসঅ্যাপে zero one nine one six seven nine one eight four eight, zero one nine one double zero three eight one eight four.
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে ফয়সাল ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।